আসসালামু আলাইকুম প্রিয় হোমিও শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে আলোচনা করব ঋতুস্রাব বন্ধ বা স্বল্প ঋতুতা। এই ঋতুস্রাব বন্ধ কেন হয় এ বিষয় নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। হঠাৎ ভয় পাওয়া বা ঠান্ডা লাগা, কোনো প্রকার আঘাত পাওয়া বা মানসিক উদ্বেগ, আরও নানাবিধ কারণে রজলোপ ঘটিয়া থাকে। সময় মতো চিকিৎসা না করিলে ইহা দুরারোগ্য ব্যাধি সৃষ্টি হতে পারে। এই রোগের ট্রিটমেন্ট হিসাবে আমরা হোমিওপ্যাথি যে কয়েকটি গুরুত্বপূর্ণ মেডিসিন আছে ওগুলো আমরা এক এক করে ধারাবাহিকভাবে আলোচনা করব। পালসেটিলা। পালসেটিলা রোগীর মেডিসিনটির লক্ষণ হচ্ছে মাসিক ঋতুস্রাব 1.5-2 মাস বা 3 মাস যাবৎ বন্ধ থাকিয়া হঠাৎ আবার দেখা দেয়। এটি স্বল্প ঋতু বা ঋতুর গোলযোগ হতে পারে। পালসেটিলা রোগী ঠান্ডা প্রিয়, রোগী শান্ত স্বভাব এবং রোগী কোনো কথা বলার আগে দিয়ে কান্না করে দেয়। এটি পালসেটিলার একটি ভালো লক্ষণ। তো পালসেটিলা খোলা বাতাস পছন্দ করে এবং মরিচ জাতীয় খাবার প্রতি, কাঁচা মরিচ জাতীয় খাবারের প্রতি আগ্রহ থাকে। এইসব লক্ষণ বিবেচনা আমরা পালসেটিলা 30, 200 পর্যায়ক্রম আমরা দেব। গ্রাফাইটিস। গ্রাফাইটিসের লক্ষণ হচ্ছে যেখানে আমরা দেখব ঋতুস্রাব বন্ধ হইয়া শরীর স্থূল বা মোটা হয়ে যায়। বহুলাংশে নারীদের ক্ষেত্রে দেখা যায় যাদের ঋতুস্রাব হঠাৎ করে বন্ধ হয়ে যায় এবং শরীরটা মোটাসোটা হয়ে যায়, ওই ক্ষেত্রে আমরা গ্রাফাইটিস দিব। গ্রাফাইটিসের আরও বিশেষ লক্ষণ থাকে, যেমন পায়খানা কষা, মিষ্টি প্রিয়, সহবাস অসহ্য, এগুলা থাকতে পারে। ওইসব লক্ষণগুলো আমরা মিলিয়ে গ্রাফাইটিস দেব। গ্রাফাইটিসের একটি অদ্ভুত লক্ষণ হচ্ছে গ্রাফাইটিসের রোগী মনে হচ্ছে বারবার মুখটা মোছে, মনে হয় যেন মুখের মধ্যে কোনো কিছু আটকিয়ে আছে, এরকম অনুভূতি। তো গ্রাফাইটিস 200 শক্তি বা 1M পর্যায়ক্রমে আমরা লক্ষণ বিবেচনায় দেব। ফেরামমেট। ফেরামমেটের লক্ষণ হচ্ছে রক্তহীনা, দুর্বল রমণী, ঋতুস্রাব বন্ধ, মাথা দপদপানি ব্যথা, এইসব লক্ষণের উপর আমরা ফেরামমেট 30 দিনে দুইবার করে দেব। ক্যালিসালফ। ক্যালিসালফের লক্ষণ হচ্ছে যেখানে আমরা দেখব 1.5-2 মাস বা 3 মাস অন্তর অন্তর ঋতুস্রাব হয়, স্রাব পরিমাণে অল্প হয়, ক্যালিসালফ একটি ভালো মেডিসিন। এক্ষেত্রে আমরা 200 শক্তি বা 1M দিনে 2 থেকে 3 বার দেব। থাইরয়েডিনাম। থাইরয়েডিনাম মেডিসিনটির লক্ষণ হচ্ছে যৌবনের প্রথম থেকে যে সকল মেয়েদের অল্প স্রাব হয় কিংবা বহুদিন যাবৎ ঋতু বন্ধ থাকে, ওই ক্ষেত্রে ওইসব রমণীদের জন্য আমরা থাইরয়েডিনাম 3X কিংবা 200 200 পর্যায়ক্রমে আমরা পাওয়ার চেঞ্জ করে দেব। বাইবার্নাম ওফো। বাইবার্নাম ওফুর মেডিসিনটির লক্ষণ হচ্ছে মাসিক ঋতুস্রাব অল্প, তাও আবার 2-1 দিন থাকিয়া বন্ধ হয়ে যায়। ভাইবার্নাম অফু মেডিসিন মাদার টিংচার আমরা 10 ফোঁটা করে ঠান্ডা পানির সাথে মিশিয়ে দিনে 2 থেকে 3 বার সেবন করতে দেব। সিনিসিও একটা মেডিসিন, এটি মাদার টিংচার আকারে দেওয়াটাই ভালো। অনিয়মিত ঋতু এবং ঋতুর সময় তলপেটে কোমরে অধিক ব্যথা বেদনা, ঋতু বন্ধ বা অল্প ঋতুতে তথা আমরা সিনিসিও মাদার টিংচার 5-6 ফোঁটা করে ঠান্ডা পানির সাথে মিশিয়ে দিনে 2 থেকে 3 বার খেতে দেব। ক্যালক্রিয়া সালফ বায়োকেমিক মেডিসিনটি উপর উল্লেখিত মেডিসিনের পাশাপাশি আমরা গরম পানির সাথে এই মেডিসিনটি 4-5 বড়ি করে দিনে 2 থেকে 3 বার রোগীকে দেব। পথ্যপাত্য হিসেবে আমরা এই স্বল্প ঋতুর রোগীদের ক্ষেত্রে বলবো প্রত্যহ প্রত্যেক দিন ঠান্ডা পানিতে গোসল করার জন্য, নিয়মিত শরীর শারীরিক পরিশ্রম করার জন্য এবং সহ্য মতো ব্যায়াম করার জন্য। অনেকে যেমন অলসভাবে জীবনযাপন করেন, শুয়ে বসে থাকেন, যেন তা না করে একটু শারীরিক কায়িক পরিশ্রম করেন এবং লঘু খাবার বা খাদ্যকর পুষ্টি, খাদ্যকর যেসব খাবার দাবারের পুষ্টি ভালো এবং তাজা শাকসবজি ইত্যাদি যেন গ্রহণ করে। তো উপরোল্লিখিত মেডিসিন আমরা লক্ষণ বিবেচনায় মেডিসিন দিব। আশা করি ইনশাল্লাহ রোগী আরোগ্য লাভ করবে।